টিভি নাটক not out দিয়ে অভিনয় জগতে যাত্রা শুরু করেন। এরপর একের পর এক নাটক ও চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে দর্শকদের মনে জায়গা করে নেন। চলচ্চিত্রে তার অভিষেক ঘটে ভয়ংকর সুন্দর সিনেমার মাধ্যমে। বলছি অভিনেত্রী আশনা হাবিব ভাবনার কথা। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও সমানভাবে সক্রিয় ভাবনা। নিজের ব্যক্তিগত মতামত কিংবা সামাজিক ইস্যুতে তিনি নির্ভীকভাবে পোস্ট করে থাকেন। সম্প্রতি তার ফেসবুক পেজে দেওয়া একটি পোস্ট আবারও আলোচনার জন্ম দিয়েছে। সেখানে ভাবনা লিখেছেন, দুঃখী জীবনের একমাত্র কাজ হলো শুধু হিংসা করা। তিনি আরও উল্লেখ করেন, আমি লক্ষ্য করি ছেলেদের চেয়ে মেয়েদের কাছ থেকেই অনেক বেশি ঘৃণা আসে। বিশেষ করে কোনো অভিনেত্রী বা বিখ্যাত নারীকে ঘিরে এই ঘৃণা প্রকাশ পায় বেশি। এই ঘৃণাটা কোথা থেকে আসে? হিংসা থেকে নাকি জীবনে কিছু করতে না পারা থেকে? ভাবনার মতে, যদি এই মানুষগুলো নিজেদের জীবনে ব্যস্ত থাকতো কিংবা কিছু করত, তাহলে হয়তো তাদের মন পরিষ্কার হতো। তিনি দুঃখ প্রকাশ করে বলেন, ওদের দুঃখী জীবনের একমাত্র কাজ হলো শুধু হিংসা করা। তার এই খোলামেলা বক্তব্য ঘিরে ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে শুরু হয়েছে আলোচনা। কেউ তার সঙ্গে একমত প্রকাশ করছেন, আবার কেউ সমালোচনা করছেন তার বক্তব্যকে ঘিরে। তবে এটুকু পরিষ্কার, ভাবনার পোস্ট নতুন করে নারীদের প্রতি সামাজিক দৃষ্টিভঙ্গি ও হিংসা প্রসঙ্গকে সামনে নিয়ে এসেছে।